আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আজকে হচ্ছে কিছু ফ্রোজেন করে রাখার মতো সবজি বা তরকারি নিয়ে এসেছি। সারা বছর আমরা সংরক্ষণ করে রাখতে পারি। যেহেতু সামনে মাহে রমজান আর এবং শীতটা কিন্তু একদম প্রায় চলে গিয়েছে বলা যায়। তো এখানে যে সবজিগুলো পরবর্তীতে দাম হবে বা পাওয়া যাবে না হাতের নাগালে, তো সেই সবজিগুলো আমি হচ্ছে ফ্রোজেন করে রেখেছি আর একদম কুটিয়ে ধুয়ে পরিষ্কার করে বক্সকে করে রেখে দিয়েছি। এখন শুধু হচ্ছে ডিপ ফ্রিজে রাখার পালা। এখানে হচ্ছে গাজর কুচি কুচি করে কেটে নিয়েছি। এটা হচ্ছে ফ্রাইড রাইস, তারপরে বাচ্চাদের খিচুড়ি, আমাদের যে কোনো খিচুড়ি বা ভাজি এগুলোতে খেতে পারবো। তো 2 কেজি হচ্ছে গাজর ছিল এখানে, 3 বক্স হয়েছে। আর সবগুলোই হচ্ছে আমি এয়ারটাইট বক্সে করে রেখে দেব। আর যাদের জিপলক ব্যাগ আছে তো সেটা হচ্ছে রাখতে পারেন। তো সেটা সবার না থাকলেও পলিথিনে বা এরকমের প্লাস্টিকের বক্সে রাখতে পারেন। আর এখানে টমেটো কেটে নিয়েছি। টমেটো হচ্ছে ছিল প্রায় 5 কেজির মতো। টমেটোগুলো খুবই ভালো আর একদম ভিতরে টইটুম্বর পোড়া আর কি, পুর ভরা। তো এখানে কেটে এভাবে রেখে দিয়েছি। আর এখানে ছিল কাঁচামরিচ, কাঁচামরিচটা ছিল প্রায় 3 কেজির মতো। তো ধুয়ে পরিষ্কার করে পলিথিনে রেখেছি। আর ফ্রোজেন করতে করতে আমার হচ্ছে বক্স সব শেষ হয়ে গিয়েছে। তো এখানে হচ্ছে ক্যাপসিকাম নিয়ে নিয়েছি, এটা হচ্ছে ফ্রাইড রাইস এ দেওয়ার যাবে। আর এখানে হচ্ছে যে চিলি চিকেন রান্না করব সেই রকমের কেটে রেখে দিয়েছি। আমার ঘরে হচ্ছে চাইনিজ ফুডটা খুব বেশি চলে। তো এই তো আজকে হচ্ছে ভিডিওটা নিয়ে চলে এসেছি, মানে রমাদানের preparation next part. ভালো লাগলে like, comment, share করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।